আলফাতে আমরা একটু ভালো নম্বর পেয়েছি। আর দুইটা কারণে এখানে আপনি নম্বর মিস করতে পারেন। একটা যদি এই টাং টুইস্টারে ভালো করেন, তাহলে আপনি রিড অ্যালাউডে ভালো করবেন। Okay, ladies and gentlemen, hello and welcome. আমরা কিছু রিড অ্যালাউডের কুইক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে যে আমাদেরকে যে থার্টি ফাইভ সেকেন্ড সময় দেয়, আমাদেরকে প্রথমে থার্টি ফাইভ সেকেন্ড সময় দিবে প্রিপারেশন নেওয়ার জন্য। ওই প্রিপারেশন টাইমে আমরা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড যেভাবে আমরা পড়বো বলে আশা করছি, যখন আমরা এখানে স্টার্ট করব সেভাবে পড়ার চেষ্টা করব এবং কোনো ওয়ার্ডে যদি আমার hesitation হয়, ওই ওয়ার্ডগুলো একটু কয়েকবার রিপিট করার চেষ্টা করব। যদি বেশি hesitation হয়, ওই ওয়ার্ডটা আমি কি করব, বাদ দিয়ে দিব বা ওইটাকে স্কিপ করে যাব। এটার মানে হচ্ছে, ফর এক্সাম্পল, আপনি এটা পড়ছেন, "Television is bound to have tremendous impact on a child." আপনি ট্রিমেন্ডাসটা উচ্চারণ করতে আপনার কষ্ট হচ্ছে, তাহলে আপনি এটি স্কিপ করতে পারেন। Television is bound to have dash on a child. Television is bound to have impact on a child. Television is bound to have a impact on a child. But এটা আপনি স্টপ করার ফলে আপনি কিন্তু নিজের মধ্যে hesitation ফিল করতে পারবেন না। আর আপনি যখনই প্রিপারেশন নিচ্ছেন, চেষ্টা করবেন যে মনে মনে না পড়ে জোরে জোরে পড়তে। এরকম থার্টি ফাইভ সেকেন্ড যখন আসবে তখন আমি একটু দেখিয়ে দিব। এখানে তিনটা জিনিসের উপর আপনাকে নাম্বার দিয়ে থাকে। প্রথমটা হচ্ছে Content, Pronunciation and fluency. তবে আমরা সব সময় ফ্লুয়েন্সিতে ফোকাস করব। এখানে ফ্লুয়েন্সিটাই মেইন, Pronunciation যেগুলো যতটুকু পারেন ততটুকু চেষ্টা করলে হবে। আর হচ্ছে Content, ডেফিনেটলি একটা দুইটা word আপনি মিস করতে পারবেন যদি আপনার মনে হয় যে না, এই ওয়ার্ডগুলো সহ পড়তে গেলে আমার ফ্লুয়েন্সিতে ডিস্টার্ব হবে বা fluency কমে যাবে। যেমন এরকম, "Television is bound to have tremendous impact on a child", কারণ এটার কারণে আপনার fluency ড্রপ হচ্ছে, তাহলে ওভারঅল স্কোর কমে যাবে, তখন আপনি এটাকে স্কিপ করে যেতে পারেন। Television is bound to have impact on a child, যাতে কনফিডেন্টলি ইম্প্যাক্ট করবেন। আর হচ্ছে যতটা সম্ভব ফ্লুয়েন্টলি পড়তে থাকবেন। স্পিড, পড়ার স্পিডটা আপনি নর্মাল ভাবে করলেই হবে। সো এখানে যে প্রবলেমগুলো আপনারা ফেস করতে পারেন সেটা হচ্ছে যে fluency, মানে fluency ভাবে বা একটা আপনি স্ট্রেস ফ্রি কীভাবে পড়বেন, সেটা একটা প্রবলেম হতে পারে যে আপনি পড়তে যাচ্ছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে বা আপনার মুখ বারবার আটকায় যাচ্ছে। এটার জন্য একটা সলিউশন আছে যেটা আমি আমি নিজে প্র্যাকটিস করার পর আপনাদেরকে দিয়ে দিব। তারপর হচ্ছে অনেক সময় আমাদের প্রনাউন্সিয়েশনটা ভালো হয় না, সেটার জন্য তো দুইটা জিনিসেরই সলিউশন আমরা বলে দিব। লেটস প্রথমে এর আগে আমি একটা প্র্যাকটিস করে দেখি, ঠিক আছে? ওকে, এখন আমরা প্র্যাকটিস করব। আমি একটা আলফা পিটিই থেকে করব, একটা অ্যাপিউনি থেকে করব প্র্যাকটিস, ঠিক আছে? So let's get started. প্রথমে থার্টি ফাইভ সেকেন্ড দিবে, এগুলোতে আমি কি করি আপনি একটু দেখেন।
Television is bound to have tremendous impact on a child. When a parent is concerned about the effects of television, he should consider a number of things. What T V offers the child in terms of information and knowledge, how many hours a week a youngster his age should watch television, the impact of violence and sex, and the influence of commercials. So আমার এখানে তেমন একটা প্রবলেম হচ্ছে না, কোনোটাতে আমি hesitation ফিল করছি না, তার মানে আমি সবই পড়তে পারবো। The impact of violence and sex, এটাতে এই লাইনটাতে একটু ঝামেলা হয়েছিল, এটা একটু খেয়াল রাখবো। আর দেখবো যে কোনোটাতে প্লুরাল আছে কিনা, যাতে মিস না যায়, things, commercials, something like that. যখনই ফাইভ সেকেন্ড এখানে চলে আসবে আমরা স্টপ হয়ে যাব। মানে আপনি যখনই এখানে দেখবেন যে ফাইভ সেকেন্ড বাকি আছে, আপনি চুপচাপ একটু নিজের কি করবেন, নিজেকে একটু সময় দিবেন, যাতে আপনি যখন এটা স্টার্ট হয় বা বিপটা বাজে তখন যাতে আপনি বলতে পারেন। Okay guys, then let's try. Television is bound to have tremendous impact on a child. When a parent is concerned about the effects of television, he should consider a number of things. What T V offers the child in terms of information and knowledge, how many hours a week a youngster his age should watch television, the impact of violence and sex, and the influence of commercials. So আমরা এটাকে এখন সাবমিট করব। Let's see. Television is bound to have tremendous impact on a child. Television is bound to have tremendous impact on a child when a parent is concerned. আমাকে এখানে এইটি ওয়ান দিয়েছে। ওকে, আমরা একটু আলফাতে ট্রাই করে দেখি যে আসলে কি দিচ্ছে আমাদেরকে। Television is bound to have a tremendous impact on a child. When a parent is concerned about the effects of television, he should consider several things. What T V offers the child in terms of information and knowledge, how many hours a week a youngster his age should watch television, the impact of violence and sex, and the influence of commercials. আলফাতে আমরা একটু ভালো নাম্বার পেয়েছি। অ্যান্ড আমি লাস্ট বার যেটা করেছিলাম, অ্যাপ ইউনিটে যখন করছিলাম, আমি একটু মাইক থেকে দূরে চলে এসেছি। ক্লিয়ার উচ্চারণ হলে আপনার স্কোর বাড়ে। And in for the read aloud আমার মনে হয় যে আলফা সবসময় কম নাম্বার দেয়, বাট আমার ক্ষেত্রে এটা ভালো হয়েছে। সো এই হচ্ছে অবস্থা, eighty three and eighty two. আমি কিছুই করিনি, আমার যেগুলো আছে এগুলো আমি উচ্চারণ ঠিক মতো পড়ার চেষ্টা করছি। তাহলে রিড অ্যালাউডের জন্য আমার লাগবে কি, দুইটা জিনিস লাগবে। সেটা হচ্ছে যে আমাকে ক্লিয়ারলি উচ্চারণ করতে হবে ওয়ার্ডগুলো। যেমন ওয়ার্ড উচ্চারণ আমি পারি, বাট তাও আমাকে নম্বর দিচ্ছে না, word something like that. So it's okay, এরকম হতে থাকে, এগুলো নিয়ে এত বেশি চিন্তা করার দরকার নেই। এআই এর মধ্যে এরকম হয়ে থাকে। আমরা যদি এখানে এইটি থ্রি এইটি টু পেয়ে থাকি আলফা বা এপিইউনি যেখানে আপনি করেন, আরো পাঁচ নাম্বার করে মেইন এক্সামে বাড়ার কথা, কমার কথা না। আমাদের যেসব স্টুডেন্টরা মানে এখান থেকে আলফা পিটি থেকে এক্সাম দিচ্ছে, তাদের দেখলাম যে পাঁচ ছয় সাত এরকম বাড়তেছে। So it's a very good thing. Okay, so আমরা যেটা করবো, আমরা উচ্চারণগুলো ক্লিয়ার করে করার চেষ্টা করব। থার্টি ফাইভ সেকেন্ড যেগুলো আমি প্রিপারেশন টাইম নিচ্ছি, সেটাতে আমি ভালো করে প্রিপারেশন নিব, জোরে জোরে পড়বো। প্রথম কাজ হচ্ছে সেটা। ওই প্রিপারেশন টাইমে এমন যাতে না হয় যে কি আমরা কোনো মনে মনে পড়তেছি, ফুল জিনিসটাকে সাবমার্ভ করবো। প্রথমে যে থার্টি ফাইভ সেকেন্ডস আমাদেরকে সময় দিবে, ওগুলোতে আমরা জোরে জোরে এগুলোকে পড়ার চেষ্টা করব। যেই ওয়ার্ডগুলো আমার মনে হবে যে উচ্চারণ করতে অসুবিধা হয় সেগুলো আমরা স্কিপ করব। আমরা সবসময় ফ্লুয়েন্সিকে গুরুত্ব দিব, যে ওয়ার্ডগুলো মিস যাচ্ছে সেগুলো নিয়ে চিন্তা করব না। আর দুইটা কারণে এখানে আপনি নম্বর মিস করতে পারেন। একটা হচ্ছে যে আপনার যদি উচ্চারণ বেশি, অনেক বেশি প্রবলেম হয়, তো উচ্চারণ উচ্চারণ নিয়ে অনেক বেশি প্রবলেম বেশিরভাগ স্টুডেন্ট থাকে না, যদি থাকে ওই উচ্চারণগুলো আপনাকে ফিক্স করতে হবে। কীভাবে করবেন? প্রতিদিন আপনি যখন রিড অ্যালাউড প্র্যাকটিস করবেন, আপনাকে যেই যে উচ্চারণগুলো ভুল বলবে ওগুলো ওগুলো আপনি একটু দেখে নেবেন, that's it. বা এগুলো লিখে লিখে একটু প্র্যাকটিস করবেন। দিন শেষে আপনি যদি এখানে ভালো করতে চান এবং উচ্চারণ আপনাকে ডেফিনেটলি ভালো করতেই হবে। সো একটা ওয়ে। সেকেন্ড, যেটাতে বেশিরভাগ স্টুডেন্টদের প্রবলেম হয় সেটা হচ্ছে fluency মেনটেন করে রাখার ব্যাপারটা। আমরা যেগুলো টিপস ট্রিক্স দেখি এখানে সবাই বলে যে fluency মেনটেন করতে, বাট fluency আমি কীভাবে ইমপ্রুভ করব সেটা কেউ বলে না। এটা ইংলিশ স্পিকিং এর fluency না যে এটা আমরা স্পিকিং প্র্যাকটিস করে করব, এটা রিডিং এর fluency. সো এটার প্রথম এবং সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে আমার যেটা মনে হয় পার্সোনালি সেটা হচ্ছে বেশি বেশি করে রিড অ্যালাউড প্র্যাকটিস করা, তাহলে মুখের মধ্যে যে জড়তা আছে বা hesitation আছে সেটা কেটে যাবে। আর যেই যেই ওয়ার্ডগুলো আপনার কাছে কঠিন লাগে, যেগুলো আপনার fluency ব্রেক করতে পারে, সেগুলোকে স্কিপ করা, প্রথম ওয়ে হচ্ছে সেটা। আর সেকেন্ড ওয়ে যেটা, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেকেন্ড ওয়েটা হচ্ছে tongue twister, যেটাকে আমি মুখের ব্যায়াম বলি। এটা আমরা নর্মালি আইএলটিএস স্টুডেন্টদেরকে দিয়ে থাকি বা আমাদের স্পিকিং ক্লাসে প্র্যাকটিস করিয়ে থাকি যাতে মুখের জড়তাটা কাটে। আপনি যদি এই টাং টুইস্টারে ভালো করেন তাহলে আপনি রিড অ্যালাউডে ভালো করবেন উইদাউট এনি ডাউট। সো এটা মুখের এক্সারসাইজের মতো, এটা আপনার fluency improve করতে হেল্প করে এবং আপনি জড়তা ছাড়া কথা বলতে হেল্প করে। যেমন হচ্ছে big black the big black bear বা the big black bear the big black bear back. আমি অনেক স্পিডে বলতে পারছি কারণ এটা আমি প্র্যাকটিস করেছি। আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন, যখন আপনি এই ভিডিওটা দেখছেন দেখবেন যে অনেকের কষ্ট হবে, যাদের কষ্ট হবে তারাই রিড অ্যালাউডে খারাপ করবেন। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, যদি আপনার মুখের জড়তা না থাকে তাহলে রিড অ্যালাউডের নম্বর এমনিতেই বেড়ে যাবে, আর হচ্ছে pronunciation যদি ভালো হয়। সো টিপস ট্রিক্স গুলো তো আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে দিন শেষে আপনাকে সবসময় কি করতে হবে, প্র্যাকটিসের উপর থাকতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে। এখানে আর কিছু নাই, এখানে না ভোকাবুলারি শিখতে হচ্ছে না কিছু না। তো আপনি প্র্যাকটিস করছেন, কোনো একটা উচ্চারণ পারেন নাই, ওইটা শেখার চেষ্টা করেন, ওইটা ফিক্স করার ট্রাই করেন, ওইটা খাতায় লিখে দেন। আর আপনি যত বেশি প্র্যাকটিস করতে থাকবেন, এগুলো যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু আপনার মুখের জড়তা এমনিতেই কেটে যাবে। ফর এক্সাম্পল, এগুলো আমাদের যেগুলো পোর্টাল আছে এগুলোতে অনেকগুলো আছে, আনলিমিটেড, আপনি কখনো এগুলো শেষ করতে পারবেন না। আমার মনে হয় না এটা কোনো একটা মানুষের পক্ষে শেষ করা সম্ভব। একশো চুয়ান্নটা আছে এখানে, প্রত্যেকটা একশো চুয়ান্নটা পেজ আছে, প্রত্যেকটা পেজে কিছু কিছু করে থাকে। তো এগুলো প্র্যাকটিস করতে থাকেন অল the time, যত বেশি পারেন, ঠিক আছে? সো এইটাই হচ্ছে সাজেশন। ভালো থাকবেন and see you in the next video.